ক্যামেরার ওই প্রান্তে থাকা প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা শিক্ষার্থী জীবনে কোনো না কোনো সময় এই চিন্তাটা তো মাথায় আসছে হয়তো যে কিভাবে টপার হওয়া যায়, কিংবা টপার ট্যাগটা লাইফে একবার হইলেও আমি পাইতে চাই। তোমার কলেজের বা স্কুলের কোনো একটা পরীক্ষায় তুমি জীবনে লাইফে টপ করতে চাইছো কোনো না কোনো কারণে, হতে পারে তুমি পাশের যে বান্ধবীটা, ঠিক আছে, ছেলে হইলে তুমি পাশে একটা বান্ধবীকে ইমপ্রেস করার জন্য হয়তো হইলেও তুমি টপ করতে চাইছো কোনো একটা পরীক্ষা, তাই না? সো যাই হোক না কেন, আমরা জোকস এবার আমরা যদি আসি যে অ্যাজ এ হোল আসলে টপার কিভাবে হওয়া যায়, টপার হওয়ার আসলে সিক্রেটগুলো কি, the dark secrets of topper আছে, আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। সো একটা কথা বলে রাখি, আজকে তোমাকে সিক্রেটগুলো বলতেছি এই মানে এটা না যে আজকে বললাম কালকে থেকে তুমি টপার হয়ে যাবা। সো আমি যেই ফর্মুলাগুলো দিব সেই ফর্মুলা তোমাকে কনসিস্টেন্টলি অনেকদিন এটা প্র্যাকটিসে নিয়ে আসতে হবে, তারপরে তুমি টপার হইতে পারবা। কারণ টপার কখনোই একদিনে টপার হয় না, তাকে কিছু কনসিস্টেন্ট হ্যাবিট তাকে আসলে টপার বানায়। এখন কথা হচ্ছে ভাইয়া আপনি এইগুলো নিয়ে কেন কথা বলতেছেন? কারণ আমি আমার একাডেমিক লাইফে অল টাইম টপার ছিলাম। সেই বলো আমি একদম ছোটবেলা থেকে ধরো সে টু সে প্রাইমারি স্কুল, সেখানেও আমার রোল এক ছিল, রোল 1 থেকে 3-এর মধ্যে সবসময় ঘোরাঘুরি করতাম, ঠিক আছে, ব্যাপারটা হচ্ছে এমন। তারপর হচ্ছে ধরো কুমিল্লা জেলা স্কুল, সেখানেও আমি 4-5 বছর ধরে কনসিস্টেন্টলি ফার্স্ট বয় ছিলাম, ঠিক আছে, এবং এর আগেও মোটামুটি 1 থেকে 10-এর মধ্যে ঘোরাঘুরি করতাম, ঠিক আছে। তো এই জন্য আমি বলবো যে আমি আসলে জানি যে আসলে টপ করার যে বিষয়গুলো, ইভেন আমার বোর্ডেও তোমার জেএসসিতে 17তম প্লেস করছি, এইচএসসিতে 26তম, তো এরকম আমার অনেক রেকর্ডস আছে আমি যখন আমার একাডেমিক লাইফে আমি অনেক টপ করছি। সো টপারদের যে মেন্টালিটিগুলো বা সিক্রেটগুলো সেগুলো আমিও খুব ভালো করেই জানি। সো এই জন্য তোমাদের সাথে সব কিছু আজকে শেয়ার করা, ঠিক আছে। সো চলো শুরু করি। Number 1, they take every exam seriously and তার প্রত্যেকটা এক্সামে সে তার একটা কম্পিটিটর ভেবে নেয়, প্রত্যেকজনকে কম্পিটিটর ভেবে নেয়। এখন জিনিসটা কি ব্যাপারটা বলি, যে ধরো তুমি সে টু সে এই যে ছেলেটা দেখতে পাচ্ছ, এই ছেলেটার সামনে হয়তো তার কালকে খুবই ছোট একটা পরীক্ষা, মাইনর একটা পরীক্ষা, সে টু সে তোমার সে অফলাইনে কোনো একটা প্রাইভেটের কাজ প্রাইভেটে পড়ে, সো প্রাইভেটে জাস্ট একটা চ্যাপ্টার শেষ হইলো, সো সেই চ্যাপ্টার ভিত্তিক স্যার পরীক্ষা নিচ্ছে। এই যে স্যার একটা চ্যাপ্টার ভিত্তিক ছোট একটা পরীক্ষা নিচ্ছে, সেই পরীক্ষাটাকেও সে কত সিরিয়াসলি দেখো পড়তেছে, নোট ডাউন করতেছে, প্র্যাকটিস করতেছে, ঠিক আছে। সো সব কিছু সে কি করতেছে, সে সিরিয়াসলি নিয়ে প্রত্যেকটা পরীক্ষাকে, পরীক্ষা যত ছোটই হোক না কেন, এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। আমি একদিনে টপার হইতে পারবো না, আমি প্রত্যেকটা চ্যাপ্টার যখন খুব নিখুঁতভাবে পড়ে আসবো, প্রত্যেকটা এক্সাম যখন সিরিয়াসলি নিব, তখনই আমার জিনিসগুলো খুব পাকাপোক্তভাবে আমি জানবো, পারবো। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, কম্পিটিটর পার্টটা খুব ইম্পর্টেন্ট, যে লাইক তারা লাইফে সবাইকে কম্পিটিটর ভাবে। হ্যাঁ, যেমন আমার যদি সেট হচ্ছে মাত্র 20 জনের একটা ব্যাচ, এই 20 জনের 19 জনই আমার কম্পিটিটর, আমার এই 19 জন থেকে 1 মার্ক হইলেও বেশি পাইতে হবে কিনা, তার এটা ইগো সমস্যা, মানে অনেকটা হচ্ছে এরকম প্রেস্টিজ ইস্যু, যে আমার এই 20 জনের মধ্যে যদি আমি ফার্স্ট না হইতে পারি তাহলে আমি আসলে স্কুলে এত বা কলেজে এত এত স্টুডেন্টের মধ্যে আমি কীভাবে টপ করবো। সো জিনিসটা হচ্ছে এটাই, তার একটা ইগো বা তার একটা কি বলবো, তার একটা প্রেস্টিজ ইস্যু কাজ করে, ঠিক আছে? সো এই জিনিসটাই তাকে সবসময় ড্র্যাগ, এই ড্র্যাগটাই তাকে সবসময় আসলে ভালো রেজাল্ট করাইতে বা পড়াশোনায় কনসিস্টেন্ট থাকতে খুব বেশি হেল্প করে। কারণ একবার যখন তুমি প্রথম হয়ে যাও, একবার যখন তুমি ভালো রেজাল্ট করা শুরু করো, তোমার উপর সবার এক্সপেকটেশন থাকে এবং তুমি ওই এক্সপেকটেশন ফিল করা তোমার দায়িত্ব মনে করো। তখন তোমার প্রতিটা ছোট এক্সামও মানুষ তোমার দিকে তাকায় থাকে, what you do, তুমি কেমন রেজাল্ট করতেছো। তুমি খারাপ রেজাল্ট করতেছো মানে ছোট পরীক্ষা হইলেও তুমি কিছু না কিছু একটু মানুষের থেকে কথা শুনবা যেটা তুমি শুনতে চাও না। সো এটা মাথায় রাখবো আমরা, ঠিক আছে? হাই কনফিডেন্স, ভাই টপারদের মাঝখানে একটা কনফিডেন্স, ওভার লেভেলে একটা কনফিডেন্স থাকে, যেটাকে ওভার কনফিডেন্সের জায়গাও নিয়ে যেতে পারি। কীরকম? যে ধরো সে টু সে আমরা যারা টপ করতাম কখনোই এই চিন্তা করতাম না যে কালকে একটা পরীক্ষা আছে বা পরশু একটা পরীক্ষা আছে, এই পরীক্ষা আমাদের পাশ হবে কিনা। এই চিন্তা আমাদের ভুলেও আসতো না। আমাদের চিন্তা আসতো যে পাশ তো হবে, পাশ তো হবে, 80+ নাম্বার তুলতে পারবো কিনা, অর্থাৎ জিপিএ 5 তুলতে পারবো কিনা। বা অনেক সময় এটাও আসতো না, অনেক সময় প্রিপারেশন ভালো থাকলে এটাও আসতো না যে আরে বাবা জিপিএ 5 তো হবে, 90+ নাম্বার তুলতে পারবো কিনা বা সবার থেকে বেশি নাম্বারটা উঠবে কিনা। অর্থাৎ আমাদের কনফিডেন্স কখনো এরকম থাকতো না, আমরা কখনো নিজে থেকে ইনফিরিয়রিটি কমপ্লেক্সে আসার কোনো প্রশ্নই নাই যে আল্লাহ কালকে একটা পরীক্ষা হবে, আমার তো পড়ার টাইম পাইলাম না, তেমন একটা সময় পাইলাম না। এই জিনিসটা কখনোই তাদের আসে না। যত কম সময় থাকুক না কেন, প্রিপারেশন লেভেল যেমনই থাকুক না কেন, তাদের কনফিডেন্স থাকে এটা, আরে পাস তো করবোই, ভালো কত নাম্বার তোলা যাবে সেটা হচ্ছে কথা। আর অথচ তোমরা যারা এই জিনিসটা তাদের মধ্যে নাই, এভারেজ স্টুডেন্ট, আজকে আমি যদি বলি যে কালকে তোমার একটা পরীক্ষা, সে তো ভয় আল্লাহ আল্লাহ ভাইয়া একটু সময় বাড়ায় দেন, একটা এই করেন সেই করেন। টপার কোনোদিনও টিচারের কাছে এসে বলবো না স্যার সময়টা বাড়ায় দেন, ওরা ওই টাইমের মধ্যে হচ্ছে জিনিসটা ওয়ার্কআউট করে নেবে, ঠিক আছে? সো এই হলো বিষয়টা। তারপরে আসি very secretive about his or their strategies, মানে তার স্ট্র্যাটেজি সম্পর্কে খুবই খুবই সিক্রেটিভ, কাউকে বলবে না সে কিভাবে পড়তেছে, পড়ার ধরন নিয়ে কখনো বলবে না, ইভেন সে কি বই ফলো করতেছে, কোন রাইটারের বই ফলো করতেছে, তারপর কিভাবে নোট বানাচ্ছে, ঠিক আছে, বা কোন স্যারের কাছে পড়ে। আরে ভাই স্কুল কলেজে কত কিছু দেখলাম লাইফে, মানে একটা স্টুডেন্ট লিটারেলি কেমিস্ট্রি একটা প্রাইভেটের কাছে পড়ে, তার স্যার তাকে খুব ভালো করে নোট করা দেয়, আমি ভুলক্রমে একবার নোট দেখছি, জিগাইলাম ভাই তুই কোন স্যারের কাছে পড়িস, বলে না। আরে কি আজব ব্যাপার, ঠিক আছে? সো টপার টু টপারদের মাঝখানে যে পরিমাণ হিংসা আছে এবং যে পরিমাণ সিক্রেটিভ তারা হচ্ছে বাই হুক অর ক্রুক তাকে আরেকজন থেকে একটা নাম্বার বেশি পাইতে হবে। হ্যাঁ, এই জিনিসগুলো খুবই নেগেটিভ, এই জিনিসগুলো আমি কখনো প্রমোট করি না, বাট অ্যাজ এ হোল জিনিসটাতে এরকমই যে আমার যদি কোনো কিছু নেগেটিভ, মানে এই জিনিসগুলোই কিন্তু টপারকে টপার বানায় তুলছে। তো এখন এই জিনিসগুলো তোমার মাথায় রাখতে হবে আদৌ, যে তুমি হইও না হয়তো খুব সিক্রেটিভ, কিন্তু বাট এটা তোমার জানতে হবে যে তারা যে সিক্রেটিভ, তোমাকে সব কিছু বলবে না। তাই ধরো নাও তোমার একটা টপার বন্ধু বললো যে দোস্ত আমি তো আজকে রাতে কিছু পড়ি নাই বা ওইটা পড়ি নাই, তুমি তাকে বিশ্বাস করো না। তুমি তাকে বিশ্বাস করতেছো মানে তো ধোকার মধ্যে পড়ে গেছো। সে ঠিকই তোমার তার পড়া পড়তেছে, সে ঠিকই তার পড়া পড়তেছে। তুমি যদি ওর আশায় বসে থাকো যে ও পড়তেছে না দোস্ত আমিও পড়বো না, ওই টপারে যদি না পড়ে তাহলে আমার কি পড়ার কি দরকার, ভেরি মানে মানে কত বড় লেভেলে বাস খাবে এটা তোমার মানে আইডিয়াতে নাই, ঠিক আছে? So never believe a topper, ঠিক আছে? টপার মানে হচ্ছে মিথ্যাবাদী, সত্যি কথা বলতে গেলে যে না, 99% টপার হচ্ছে মিথ্যাবাদী। 1-2% টপার আছে যারা আসলে একটু ভালো মন মানসিকতা রাখে, সেগুলো রেয়ার। সো তারা তাদের সিক্রেট স্ট্র্যাটেজি, তাদের বই তারা কিভাবে নোট করতেছে, নোট শেয়ার করে না, তারা কোন টিচারের কাছে পড়তেছে সেটা শেয়ার করে না, কোনো কিছু শেয়ার করতে চায় না। এই জিনিসটা হচ্ছে মানে এটা অ্যাকচুয়ালি একটা ব্যাড একটা জিনিস, বাট এই জিনিসটা তাদেরকে আসলে আগায় নেয়, ঠিক আছে? Extremely organized and hard worker. এই যে এই ছেলেটার দিকে তাকাও, এই ছেলেটা ধরো সে টু সে একটা চ্যাপ্টারের কি করতেছে এখন, সে স্যারে যান লেকচার নোট করাইছে, হ্যাঁ, সেগুলো নোট ডাউন করতেছে, হ্যাঁ। সো অর্গানাইজড, যে ধরো সে টু সে একটা চ্যাপ্টারে খুব মানে অসামঞ্জস্যপূর্ণ অনেক জিনিসপত্র আছে, ধরো সে টু সে অনেকগুলো সংখ্যাগত তথ্য তার মনে থাকে না, সে সবগুলো সংখ্যাগত তথ্যকে একসাথে নোট ডাউন করতেছে যেগুলো তার একসাথে মনে রাখা দরকার। সে টু সে তার অনেকগুলো পিএইচ এর পরিমাণ আছে কেমিস্ট্রিতে, সেই পিএইচ এর পরিমাণগুলো মনে রাখতে পারতেছে না, এক জায়গায় সে করে নোট ডাউন করতেছে। সো এরকম কিছু ইফেক্টিভ নোট ক্রিয়েট করে সে হচ্ছে তার পড়াটাকে গুছায় রাখতেছে, যাতে পরবর্তীতে রিভাইজ করতে আসলে সে যাতে এক জায়গায় রিভাইজ করতে পারে। তারপর সেই টু সে ধরো সৃজনশীলে আসে হচ্ছে 7 থেকে 8টা টপিক, এই 7 থেকে 8টা টপিক সে লিখে রাখতেছে, এই টপিকগুলো আসবে এবং এই টপিকগুলো আমি যাতে পরীক্ষার আগের রাতে মুখস্থ করে যাই। কিংবা স্যার কোনো হোমওয়ার্ক দিল, সেই হোমওয়ার্কের খাতাটাও সে আলাদা করে রাখবে, যাতে করে তার এই ম্যাথের একটা নোট হয়ে যায় বা হচ্ছে যে ফিজিক্সের একটা নোট হয়ে যায় বা বিভিন্ন একটা সাবজেক্টের নোট হয়ে যায়। প্রতিটা সাবজেক্টের আলাদা খাতা মেনটেন করে, তারা কখনো এক খাতার মধ্যে 10টা জিনিস লেখে না, তাদের প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা খাতা থাকে, ঠিক আছে? সো তারা পড়ালেখার ব্যাপারে এক্সট্রিমলি অর্গানাইজ থাকে। তো তুমি যদি পড়াশোনার ব্যাপারে খুবই আনঅর্গানাইজ থাকো, এখন থেকেই চেষ্টা করবা তোমার পড়াশোনাটাকে অর্গানাইজড করার। তুমি যত বেশি ডিসঅর্গানাইজড পড়াশোনা করবা লাভ নাই, তুমি হয়তো নলেজেবল হতে পারবে, বাট ওই নলেজটা তুমি কোনোদিনও কাজে লাগাতে পারবে না, কারণ পরীক্ষার সময় রিভিশনটা খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায় এবং রিভিশন আগের রাতে যেটা আমরা দেই সেটা আসলে সত্যিকার অর্থে আমরা যদি অর্গানাইজ না থাকে আমরা ভালোভাবে রিভিশন দিতে কখনোই পারবো না, কখনোই পারবো না। এবং এক্সট্রিমলি হার্ড ওয়ার্কার প্লাস এই অর্গানাইজ থাকার জন্য তাদেরকে আমরা বলতে পারি they are the hardest smart worker. So তারা হার্ড ওয়ার্ক করে ফেলে পরীক্ষার অনেক আগে থেকে। সো পরীক্ষার আগের রাতে তারা হচ্ছে স্মার্ট ওয়ার্ক করতে পারে, জাস্ট because তারা যে আগে হার্ড ওয়ার্কটা করে আসছে, অর্গানাইজড করে ফেলছে, এখন তারা স্মার্ট ওয়ার্ক করে তারা জিনিসটা কম সময়ে পড়া রিভাইজ দিয়ে খুব ভালো একটা রেজাল্ট করতে পারে তারা, ঠিক আছে? এরপর আসো নেভার বি স্যাটিসফাইড। টপাররা কখনোই তাদের কোনো কিছু নিয়েই স্যাটিসফাইড থাকে না, সত্যি কথা বলতে গেলে কি কোনো কিছু নিয়েই স্যাটিসফাইড থাকে না। ধরো সে টু সে কি বলবো, ধরো আমি পড়ি হচ্ছে সে টু সে বায়োলজিতে আজমল স্যারের বই, আলিম স্যারের বই, হ্যাঁ দুইটা বই মিলায়ে পড়ি, আমি টপার, আমি অনেক কিছু পড়ি। কিন্তু আমি যা দেখলাম আরেকজনে একটা বই নিয়ে ঘুরতেছে, যে বইটা আমার মলাটটা মনে হইলো আমি চিনি না, যাই একটু জিজ্ঞেস করলাম বা দেখলাম কি মলাটটা কিসের, দেখলাম মাজেদা বেগম ম্যাডামের বই, বা সেট হচ্ছে আরেকজন রাইটারের বই, সেট হচ্ছে বিজন দাস, বা এরকম আরও কিছু মানে রাইটারের বই আছে, দেখলাম সেটা। সো টপাররা সবসময় উকি দিয়ে হইলেও দেখবে যে আসলে আরেকজন কি পড়তেছে, তারা নিজেদের প্রতি স্যাটিসফাইড না, তারা আজকে যা রেজাল্ট করতেছে তার থেকে আরও বেটার রেজাল্ট করার জন্য সবসময় তারা মানে উটুপত হয়ে থাকে। সোজা কথা হচ্ছে এটা, ঠিক আছে? সো এখন যেমন হচ্ছে যে মানে একটা জিনিস চিন্তা করে দেখো যে ধনী লোক সে কিন্তু টাকার প্রতি তার যে হাঙ্গারটা সে কিন্তু কখনোই কমে না, এটা দিন দিন বাড়তে থাকে আরো। যার 1 কোটি টাকা আছে সে চাবে হচ্ছে তার 10 কোটি টাকা যাতে হোক, ঠিক আছে? যার 10 কোটি টাকা আছে সে চাবে হচ্ছে তার যাতে তোমার 100 কোটি টাকা হোক। সো এরকম পড়াশোনার ব্যাপারে হচ্ছে কি, যারা টপার তারা কখনো তাদের মানে বর্তমান স্ট্যাটাস নিয়ে তারা স্যাটিসফাইড না, তারা আরো ভালো রেজাল্ট কেমনে করবে সেটা নিয়ে তারা সবসময় কনসার্ন থাকে। সো তোমাকেও এই জিনিসটা থাকতে হবে। যেদিন থেকেই কনসার্ন নাই সেদিন থেকে তুমি মনে করবা তোমার টপারটা একটা আস্তে আস্তে 6 মাস 1 বছর পরে এটা চলে যাবে, তুমি এটা মেনটেন করতে পারবে না। তারপরে আসো যেই জিনিসটা নিয়ে খুব বেশি মিথ প্রচলিত, খুবই ইম্পর্টেন্ট, খুবই মনোযোগ দিয়ে শুনবা। যেই বিষয়টা নিয়ে সবচেয়ে বড় মিথটা প্রচলিত সেটা হলো টপাররা কোনো কোশ্চেন অ্যানালাইসিস করে না, টপাররা সব পড়ে। এই জিনিসটা আমার অনেক বন্ধু বান্ধব আমার সম্পর্কে মনে করতো। আমি যখন জিলা স্কুলে টপার ছিলাম, ফার্স্ট বয় ছিলাম, ওরা মনে করতো আমি সব পড়ি, সব পারি, সব মুখস্থ আমার, সব কিছু দাড়ি কমা সব মুখস্থ। But it was never like that. Even আমি মনে করতাম আমার যে সেকেন্ড বয় ছিল, আমি তার বন্ধুর নামও বলি হামজা, আমার থেকে মানে ফার মাচ মনে মানে সে 10 টাইমস বেশি পড়াশোনা করতো আমার থেকে, আমার কাছে মনে হয়। হ্যাঁ, হয়তো অর্গানাইজেশনে ভুল ছিল, ওই কিছু কিছু জিনিসের ভুল থাকবেই। সো অর্গানাইজেশনে ভুল ছিল, সে আমার থেকে মিলিয়ন মানে 10 টাইমস বেশি পড়তো, এটা কোনো সন্দেহ নাই। আমি তার থেকে অনেক কম পড়তাম, আমার কাছে কেন জানি মনে হতো। বাট বা কোনো একটা কারণে প্রত্যেকবারে আমি পরীক্ষা তার থেকে 5 নাম্বার হইলেও বেশি পেয়ে যায়। How come I don't know. বিভিন্ন ফ্যাক্টর আছে, এগুলো নিয়ে কথা বলবো, ঠিক আছে? সো জিনিসটা হচ্ছে এটা যে ও হয়তো সব পারে, বাট আমি সব পারি না। আমি কি করতাম, কোশ্চেন অ্যানালাইসিস করতাম। সো তারাও কোশ্চেন অ্যানালাইসিস করে টপাররা, but rather they do it in on another level. তারা আরেক লেভেলে গিয়ে কোশ্চেন অ্যানালাইসিস করে। কীরকম যেন, হ্যাঁ একটা উদাহরণ দিয়ে বুঝাই। যেমন আমরা কখনো টিচারদের সাজেশনের উপর রিলাই করতাম না, আমরা টপাররা, মানে একদম যারা পিওর টপার, মানে 1 থেকে 5 যারা এক্সট্রিম লেভেলের টপার তাদের কথা বলতেছি। সো দেখা যেত কি টিচার বা স্যারদের সাজেশনের উপর তারা খুব একটা বিশ্বাস করতে পারে না যে এই সাজেশন থেকে বোর্ডে জেএসসি, এসএসসি বা এইচএসসিতে কমন পড়বে, এই ধরনের জিনিস তারা আমরা বিশ্বাস করতে পারতাম না। আমরা স্যারদের উপরও আসলে বিশ্বাস করতাম না, আমরা নিজেরা বসতাম বোর্ড কোশ্চেনে কয়বার কোন প্রশ্ন আসছে, এরপর আমার কি ইম্পর্টেন্ট মনে হচ্ছে, তখন যদি আমার স্যারের সাজেশনকে অ্যাপ্রুভ করতে মনে হয় অ্যাপ্রুভ করতাম, তার সাথে আরও এক জিনিস অ্যাড করে নিতাম। জিনিসটা হচ্ছে এটা, অর্থাৎ স্যারের ছোটো সাজেশনের উপর রিলাই করতাম না, এর সাথে আরও জিনিসপত্র লাগাই অ্যাড করে আমরা আমাদের একটা নতুন সাজেশন বানাইতাম। জিনিসটা হচ্ছে এমন। অনেক সময় স্যারদের এখান থেকেও কেটে দিতাম যে আমার কাছে মনে হচ্ছে না এটা আসবে, ঠিক আছে? সো ঘটনাটা হচ্ছে এইটা। এবং পাশাপাশি ধরো সেটা হচ্ছে আরেকটা উদাহরণ দিই, আমার একটা ফ্রেন্ড যেটা করতো যে সারাংশ সারমর্ম আমার ব্যাকরণে আসতো, তো অনেকে কি করতো, স্যার ম্যামরা সাজেশন দিত যে সারাংশ এটা ইম্পর্টেন্ট, সারমর্ম এটা ইম্পর্টেন্ট, 10টা দিয়ে দিত। আমি কি করতাম, আমি চিন্তা করতাম কি আচ্ছা 10টা তো সবাই পড়তেছে তাই না, আমি চিন্তা করতাম আমিও 10টা পড়বো, বাট আমার স্ট্র্যাটেজি এটা হবে না, আমি হয় শুধু সারমর্ম পড়ে যাব পুরা বোর্ড কোশ্চেনের জন্য, না হয় শুধু সারাংশ পড়ে যাব। আজীবন এটা করছি। কারণ কি, কারণ আমাকে চুজ করতে দিবে, একটা আসবে সারাংশ, একটা আসবে সারমর্ম। তাহলে আমার একটা আনইম্পর্টেন্ট সারমর্ম তো আসি যেতেই পারে, তখন তো আমি মারা খাবো। যখন আমি ইম্পর্টেন্ট সারাংশও পড়ে গেলাম, সারমর্ম পড়ে গেলাম, মারা খেতেই পারি। সারাংশ আনকমন পড়ে গেল, সারমর্ম আনকমন পড়ে গেল। ওই আমি যখন বেছে বেছে পড়তেছি, সারাংশ থেকেও পড়তেছি, সারমর্ম থেকেও যখন বেছে বেছে পড়তেছি, তখন আমি কি করলাম, আমার একটা স্ট্র্যাটেজি ছিল এটা, যেহেতু যে কোনো আমি জানি যে সারাংশও আসবে সারমর্ম আসবে একটা, তার মানে আমি হয় শুধু সারমর্ম সবগুলো পড়ে যাব, না হয় সবগুলো সারাংশ পড়ে যাব। সো আমার স্ট্র্যাটেজি ছিল এটা। অর্থাৎ তারা কোশ্চেন অ্যানালাইসিস করে, তারা সব পারে এমন না। ইভেন রচনার ক্ষেত্রে, রচনা আমি পড়তাম সর্বসাকুল্যে 5 থেকে 6টা খুব ভালো করে রচনা শিখে যেতাম, এরপরে আর যা রচনা আছে কয়েকটা পয়েন্ট দেখে যেতাম হয়তো, মানে কোনো কারণে যদি এক্সট্রিম বিপদে পড়ে যাই পয়েন্ট থেকে যেতে বানায় বানায় লিখতে পারি, কিছু প্রবাদ বাক্য বা কিছু শিখে নিতাম যাতে এগুলো দিয়ে বানাইছি না অনেক কিছু লেখা যায়। বাট শিখতাম হাতে গোনা 7-8টা, 7-8টাও না 5-6টা, টু বি অনেস্ট। সো এই জিনিসটা মাথায় রাখবা, টপাররা আসলে সত্যিকার অর্থে কখনো সব কিছু পারে না, তারা কোশ্চেন অ্যানালাইসিস করে এবং যেই কোশ্চেনগুলো আসার মতো সেই কোশ্চেনগুলো অ্যানাদার লেভেলে পারে, তারা অন্য লেভেলে পারে। তাদের প্রেজেন্টেশন এটা তারা প্রেজেন্টেশন সহ মানে মুখস্থ করে রাখে যে আমি এই খাতায় উপস্থাপন এইভাবে করব, এইটা এই কালার দিয়ে লিখবো, এই নীল কলমে হাইলাইটার দিয়ে এই প্রবাদ বাক্যটা লিখবো, তারপর হচ্ছে এটার ব্যাখ্যা আমি এভাবে লিখবো। ওরা প্রত্যেকটা জিনিস প্ল্যান করে রাখে। বায়োলজি এই চিত্র মানে এই প্রশ্নটা আসলে আমি এই ছবিটা দিব, এই লেবেলিংটা দিব, এত মিনিটের মধ্যে প্রশ্নটা শেষ করবো। ওদের সব কিছু প্ল্যানিং থাকে ভাইয়া। ওরা কোশ্চেন অ্যানালাইসিস আরো বেশি করে করে, ওরা কোশ্চেন অ্যানালাইসিস করে না। এই জিনিসটা আসলে অনেক বড় একটা ভুল ধারণা, যেটা আজকের থেকে তোমরা জেনে নাও, ঠিক আছে? দেন আসো, বাট এটা ঠিক তারা কখনো মানে শুধু সাজেশন পড়ে যায় কেনা, তারা সাজেশনের জিনিসপত্রগুলো ভালো করে পড়ে, দেন হচ্ছে অন্যান্য জিনিসপত্রগুলো একটু দেখে নেয়, রিস্ক তারা নিতে চায় না লাইফে। Then they never ignore any subjects. কোনো সাবজেক্টের প্রতি তাদের ওভার প্যাশন থাকে না, কোনো সাবজেক্টের প্রতি তাদের ওভার ফোবিয়াও থাকে না। ফোবিয়া প্যাশন দুইটাই কোনো সাবজেক্টের প্রতি অতিরিক্ত কাজ করে না, অতিমাত্রায় কাজ করে না, কাজ করে অল্প স্বল্প কিন্তু অতিমাত্রায় কাজ করে না। যেমন আমি অনেক অনেক টপার দেখছি আমাদের সাথে যাদের হয়তো ফিজিক্স করতে ভালো লাগতো, এই যে আমি এখন যেই সাবজেক্ট পড়াই বায়োলজি, ঠিক আছে, বায়োলজি পড়তে ভালো লাগতো না, ফালায় রাখতো, এটা কিন্তু আলটিমেটলি লং রানে টপার থাকতে পারে না, অনেকে ঝরে পড়ে গেছে। কিন্তু যারা প্রতিটা সাবজেক্টকে ইকুয়ালি ট্রিট করতো, ইকুয়ালি নাম্বার বাড়ানোর চেষ্টা করছে, তারাই দিন শেষে বোর্ড রেজাল্ট ভালো করছে, তারপর টার্ম রেজাল্ট, কলেজের অর্ধবার্ষিকী রেজাল্ট, এগুলোতে ভালো করছে। তাহলে ওভারঅল ভালো করতে হইলে কখনোই কোনো সাবজেক্টের প্রতি আমার অবসেসড হওয়া যাবে না। একটা সাবজেক্ট খুব ভালো পারলাম, একটা সাবজেক্ট একদম পারলাম না, তাহলে হবে না। তোমার প্রত্যেকটা সাবজেক্ট একটা মিনিমাম লেভেলে তোমাকে পারতে হবেই হবে, এটা প্রত্যেকটা স্টুডেন্টের উত্তর দায়িত্ব। আর টপারদের ক্ষেত্রে প্রত্যেকটা সাবজেক্ট খুব ভালো পরিমাণে মডারেট অ্যামাউন্টে হইলেও প্রত্যেকটা সাবজেক্ট তার ভালো করে পারা লাগবে। সো যেহেতু ভাইয়া বায়োলজি পড়া, একটু তোমাদেরকে একটু অ্যানাউন্সমেন্ট দিই, সেটা হচ্ছে কি ভাইয়া কিন্তু basic to advance biology course একটা রান করতেছি। এই কোর্সে বেসিক্যালি ভাইয়া লাইভ কোর্স এটা লাইভ ক্লাস নিয়ে যাচ্ছি। তোমাদেরকে পুরা 10 মাসের মধ্যে HSC 26 ব্যাচকে আমি বায়োলজি পুরাটা পড়ায় দিব। এই দায়িত্ব আমি, অত বড় একটা দায়িত্ব আমি নিয়ে নিছি, ঠিক আছে? সো এখানে কিভাবে পড়াচ্ছি না পড়াচ্ছি এগুলো সব কিছু বিস্তারিত তুমি হচ্ছে যে ডিসক্রিপশানে পেয়ে যাবা। ডিসক্রিপশানে তুমি লিঙ্কে ক্লিক করলে তুমি ওয়েবসাইটে গেলেই তুমি ধারণা পেয়ে যাবা কেমনে কি সাজাইছি প্রোগ্রামটা, কোর্সের রুটিন থেকে শুরু করে সব কিছু দেওয়া আছে। এবং তারপরে একটু বলে রাখি, এটা HSC 25-26 batch দুজনের জন্যই। 25 ব্যাচে তারা কি করতেছে, 25 ব্যাচের জন্য আমি শর্ট সিলেবাস তাদেরকে 6 মাসে শেষ করে দিব। এখন তো 1 মাস চলে যাচ্ছে অ্যারাউন্ড, সো আগামী 5-5.5 মাসের মধ্যে শেষ হয়ে যাবে, ঠিক আছে? আর বাকি 4 মাসে হচ্ছে তোমার HSC 26-এর যে ফুল সিলেবাস এক্সট্রা রয়ে যাবে সেটা আমি পড়ায় শেষ করে দিব। অর্থাৎ 25 এবং 26 ব্যাচের জন্য ইকুয়ালি ইফেক্টিভ একটা ব্যাচ। ইভেন তুমি শুধু বাংলা ভার্সনের স্টুডেন্ট না, ইংলিশ ভার্সনের স্টুডেন্টরাও এই কোর্সটাতে এনরোল করছে, তারা তাদের উপকারিতা পাচ্ছে যে এগুলো নিয়ে রিভিউ দিচ্ছে, তোমরা রিভিউগুলো দেখতে পারো। সো প্রতিটা ক্লাস বা চ্যাপ্টার শেষ হওয়ার পর আমি কি করি জানো, দাগানো বই নিজ হাতে দাগাই দিই যে কোন কোন এমসিকিউগুলো আসতে পারে, কোন কোন এমসিকিউগুলো বোর্ডে আসবে, কোন এমসিকিউগুলো মেডিকেলে কোশ্চেনে আসতে পারে, ঠিক আছে? একদম একাডেমিক থেকে শুরু করে অ্যাডমিশন পর্যন্ত আমি তাদেরকে প্রিপেয়ার করে দিচ্ছি, একটা চ্যাপ্টারে তাদেরকে বস বানাই দিচ্ছি, সোজা কথা, ঠিক আছে? সো এই হচ্ছে আমার স্ট্র্যাটেজি এবং এই হচ্ছে আমার পড়ানোর ধরন আর কি। সো তোমরা ডেমো ক্লাস বা লাইভ ক্লাসগুলো দেখে তোমরা যদি ভর্তি হতে চাও অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ওকে? সো আমরা আবার আসি যে জিনিসটা যেটা বলতেছিলাম যে তারা কখনোই কোনো সাবজেক্টকে ইগনোর করে না। মাথায় রাখতে হবে তোমার সাবজেক্ট কোনো একটা সাবজেক্ট ভালো নাই লাগতে পারে, বাট আজকে থেকে চেষ্টা করো ওই সাবজেক্টটাতে কীভাবে দুর্বলতা কাটাবা। সো দুর্বলতা কাটানো, যেমন যাদের বায়োলজিতে দুর্বলতা আছে, একটা ভিডিও বানায় রাখছি বায়োলজিতে কীভাবে দুর্বলতা কাটাবো, সো ভিডিওটা দেখে নিও, ঠিক আছে? সো মাথায় রাখবো এরকম যত সাবজেক্টে আমার দুর্বলতা থাকবে না কেন, আমার দুর্বলতাগুলো কাটাই আমাকে প্রত্যেকটা সাবজেক্টে প্রো হওয়া ট্রাই করতে হবে। ওয়ান সাবজেক্ট অবসেসড হলে চলবে না। সো এই ছিল মোটামুটি আমাদের টপার হওয়ার সিক্রেটগুলা ফাঁস করে দিলাম। সো এখন থেকে ট্রাই করো প্রত্যেকটা ভালো গুড পয়েন্টস এখান থেকে তোমাদের নিজেদের মধ্যে কাল্টিভেট করা, এই কালচারগুলো, এই হ্যাবিটগুলো, যাতে করে তুমিও তোমার মা বাবার মুখ উজ্জ্বল করতে পারো, নিজের সম্মানটা ক্লাসমেটদের সামনে বাড়াইতে পারো। আমি আশা করবো এটাই, কারণ টপার হওয়ার একটা আলাদা ভাইব আছে, আলাদা একটা সম্মান আছে, যে জিনিসটা যারা টপার হইতে পারে তারা এই জিনিসটা ফিল করতে পারে ইন the chest, আর কেউ না, ঠিক আছে? আল্লাহ হাফেজ।